সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, SSC লেভেল সাধারণ গণিত চ্যাপ্টার 3 অর্থাৎ বীজগাণিতিক রাশি সৃজনশীল অঙ্কের সমাধান। আজকে যে অঙ্কটা সমাধান করবো এটা চট্টগ্রাম বোর্ড 2022-এর অঙ্ক। দেখো, মূলত অঙ্কটা দেওয়া আছে এ সমান সমান p to the power 4 যোগ 1 by p to the power 4 এবং বি এর মান দেওয়া আছে বি সমান 3 যোগ 2 রুট 2। এর উপর অর্থাৎ ডিপেন্ড করে আমার উদ্দীপকের উপর ডিপেন্ড করে আমাদের সৃজনশীল অঙ্ক সমাধান করবো। তোমরা যে কাজটা করবে সৃজনশীলের মেন থিম হচ্ছে আগে বুঝে নিতে হবে। থিমটা হচ্ছে যে উদ্দীপকের সাথে কোনটা সম্পর্ক আছে এবং কোনটা নেই, নাহলে বুঝতে গেলে সমস্যা। দেখো এর সাথে কোনটা মিল আছে, খ নম্বর দেখো তো, যদি বলছি এ সমান 119, হ্যাঁ তাহলে এর সাথে এটা মিল আছে, তবে প্রমাণ করো যে পি সমান এটা 3 যোগ 1 বাই পি। তাহলে খ নম্বর কিন্তু আমি বুঝে ফেললাম। ক নম্বর বলছে যদি বি সমান এক্স, বি কই দেখো তো এটা, তাহলে গ নম্বরের সাথে উদ্দীপকের এটা সম্পর্ক। এখন উদ্দীপকের সাথে দুইটা মান তো ব্যবহার করলাম, ক নম্বর কি সম্পর্ক আছে? নেই। ক নম্বর বলছে উৎপাদকের বিশ্লেষণ করা সম্পূর্ণ আলাদা একটা অঙ্ক। তাহলে আমরা ক নম্বরের সলিউশন আগে করবো। এই হচ্ছে আগে মেন কথা হলো সৃজনশীল মেন থিমটা কি বোঝার পরে তোমরা সলিউশন করতে পারবে। দেখো এই ছিল আমাদের অঙ্ক, এক্স স্কোয়ার যোগ a b minus 1 into x minus a b. এখন লিখলাম এক্স স্কোয়ার যোগ এক্স দিয়ে এ বিকে গুণ করলে হয় a b x minus x দিয়ে কে গুণ করলে এক্স মাইনাস বি। এখন কয়টা পদ দেখো তো, 1 2 3 4। তাহলে এই দুইটার ভিতরে কি কমন যায় দেখো তো, এক্স। আমরা যদি এক্স কমন নেই এখানে একটা এক্স থাকে, এখান থেকে আর এক্স বাদ গেলে এখানে থাকে বি। এখন কথা হচ্ছে এখন মাইনাস ওয়ান যদি আমরা এখানে কমন নিই তাহলে এখানে এক্স থাকে প্লাস বি থাকে। এখন এক্স প্লাস বি কবার আছে দুবার, একবার লিখো, আর কি থাকে বলো তো এ এক্স মাইনাস ওয়ান। এই হচ্ছে আমাদের অ্যান্সার ক নম্বর। এরপর আমরা যেটা যাবো সেটা হচ্ছে খ নম্বর। খ নম্বর, আচ্ছা তোমরা এখানে অ্যান্সার কথা লিখবে। খ নম্বর যেটা আছে দেখো, যদি বলছি এ সমান 119, তাহলে আমি লিখলাম এক কথায় এ সমান সমান 119। এখন এর কি মান দেওয়া আছে? অবশ্যই দেওয়া আছে। এর মান কত লেখো তো, এটা দেওয়া। এটা লেখার পরিবর্তে পি ফোর যোগ 1 বাই পি ফোর সমান সমান কত, 119। তোমরা যখন কাজ করবে অঙ্ক করবে তখন খেয়াল করবে প্রমাণের দিকে মিলতেছে কিনা। এখন আমরা যদি এটি লিখি, এখান থেকে এটাও লেখা যায় সমান সমান 119। এখন এটা হলো এ স্কোয়ার যোগ বি স্কোয়ার সূত্র। এ মানে কিন্তু এখানে পি স্কোয়ার আর বি মানে 1 by P square. Square যোগ বি স্কোয়ার সূত্র আমরা প্রথমবার সবসময় ইউজ করবো। কোন ক্ষেত্রে বলো তো, সবসময় পাওয়ার যদি কখনো 4 থাকে প্রথম সূত্র ব্যবহার করবো, আর যদি পাওয়ার 4 না থাকে স্কোয়ার থাকে তখন ডিপেন্ড করবে মানের উপর, মানের যে চিহ্ন সেটা। দেখো এ প্লাস বি এই যে হোল স্কোয়ার মাইনাস সূত্রে 2ab লিখছি সমান সমান 119। আবার বলছি a plus b whole square minus সূত্রে 2ab, এটা কেটে গেল।
এখন দেখো পি স্কোয়ার যোগ ওয়ান বাই পি স্কোয়ার লিখলাম, আর এখানে 119 মাইনাস টু বসে গেলে প্লাস টু, তার মানে হচ্ছে যোগ করলে 121। এখন লেখো পি স্কোয়ার যোগ ওয়ান বাই পি স্কোয়ার, এই যে হলো স্কোয়ার, 121 না, স্কোয়ারটা বাদ দাও, রুট করে দাও, তার মানে কত হবে বলো তো, 100 স্কোয়ার রুট করলে 11। আবার সূত্র এটা স্কোয়ার যোগ বি স্কোয়ার সূত্র। এখন কোন মান ব্যবহার করব, চিহ্ন দেখো তো খেয়াল করে, আমাদের প্রমাণে বলছে কি এই প্লাস পি যদি আমরা এ পাশে নিয়ে আসি তাহলে মাইনাস হয়, তাহলে মাইনাস সূত্র ব্যবহার করব, A minus P whole square plus two A B সমান সমান 11 বসে গেল। আবার বলছি স্কোয়ার যোগ বি স্কোয়ার সূত্র এখন ব্যবহার করছি মাইনাসের, কেন আমাদের প্রমাণে বলছে মাইনাস ব্যবহার করার জন্য, তাহলে A minus B whole square plus সূত্রের টু, এ মানে হচ্ছে পি আর বি মানে ওয়ান বাই পি, এটা কাটাকাটি গেল। এখন এটুকুর মানটা বসে গেল, আর 11 লিখলাম, এ পাশের মান প্লাস টু বসে গেল মাইনাস টু। এখন যেটা লিখবো P minus one by P square পার করে দাও, রুট 11কে 2 দিয়ে, অর্থাৎ 11 2 বিয়োগ করলে হয় কত 9, P minus one by P সমান সমান 9 রুট করলে 3। আর এটা কি আমাদের উত্তর? না, আমাদের উত্তর বলছে একটা লাইন বেশি লিখতে হবে, অর্থাৎ পি সমান সমান 3 প্লাস ওয়ান বাই পি, এই পি লিখলাম, এই পাশে 3 মাইনাস বসে গেলে প্লাস ওয়ান বাই পি। এখন এটা হচ্ছে আমাদের উত্তর বলছে, এটা দেখো উত্তর এই বলছে প্রমাণ করতে, লেখো প্রমাণিত বা কোনো কিছু, হ্যাঁ শেষ। ওকে, এখন আমরা যেটা যাবো সেটা হচ্ছে ক নম্বরের জন্য। গ নম্বর আমাদের বলছে, দেখো ভালো করে একটু খেয়াল করো, গ নম্বর বলছে বি সমান সমান এক্স, এখানে লেখো বি সমান সমান এক্স, আর বির মান দেওয়া আছে দেখো 3 যোগ 2 রুট 2, বির পরিবর্তে লেখো 3 যোগ 2 রুট 2, তার মানে হচ্ছে এটা হলো কার মান, এক্স এর মান, তাহলে অতএব এক্স এর মান লেখো 3 যোগ 2 রুট 2। আমাদের এই টাইপের অঙ্ক সবসময় এই যে এটুকুর মান বের করতে বলছে, এর অর্থ কি এক্স এর মান তো বের করলাম না, সবসময় ওয়ান বাই এক্স এর মান বের করে নিবা। তাহলে আমি ওয়ান বাই এক্স লেখা অর্থ কি, ওয়ানটা উপরে থাকবে আর এক্স এর মানটা নিচে। ওকে, আচ্ছা এরপরে কি কাজ করব, এই যে নিচে যে মানটা আছে তাহলে চিহ্ন মাঝখানে বিপরীত চিহ্ন তখন নিচে গুণ, তাহলে যা আছে আগে লিখে ফেলো। এখানে দেখো প্লাস আছে, তাহলে এখানে মাইনাস দিয়ে গুণ করবো, আবার এই চিহ্নটা দিয়ে অর্থাৎ এই মানটা দিয়ে উপরে গুণ করবো। ওকে, আচ্ছা এরপরে নিয়ম হচ্ছে উপরে ওয়ান দেখে গুণ করলে ওয়ান কোনো ভ্যালু নেই, উপরের মানটা বসে, হ্যাঁ, আর নিচে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, প্রথম মান থ্রি, প্রথম মান থ্রি, তাহলে থ্রি কবার দুবার, তাহলে থ্রি মাথায় স্কোয়ার লেখো, প্লাস মাইনাসে মাইনাস টু রুট টু কবার দুবার, তাহলে টু রুট টু মাথায় দুই দেয়। এখন হচ্ছে তোমাদের ক্যালকুলেটর ডিভাইসের কাজ, উপরের মানটা লিখতে পারো।
3 9 মাইনাস, এটা যদি আমরা গুণ করি 2 2 4 2 8 হয়, 9 থেকে 8 বিয়োগ করলে 1, নিচে 1 কোনো ভ্যালু নেই, তার মানে এই মানটা বসে। ওকে, এখন আমাদের এক্স এর মানও আছে, 1 বাই এক্স এর মান পাইছি, এই দুইটা যোগ করবা। দেখো x plus 1 by x, আমাদের যোগের মান লাগবে, এটা লিখলাম। এক্স এর মান কত বসাবো, 3 যোগ 2 রুট 2 যোগ 1 বাই এক্স এর মান কত, 3 মাইনাস 2 রুট 2। এখন এটা এটা বাদ যায়, 3 3 যোগ করলে হয় 6, তাহলে প্লাস এর এক্স প্লাস 1 বাই এক্স এর মান পেলাম আমরা কত, 6। এখন আমাদের এইটুকুর মান বের করতে হবে। লেখো এখন তো লেখো এখন এক্স 6 প্লাস 1 আর নিচে লিখবো এক্স কিউব, এই এক্স কিউব দিয়ে একবার রেখে ভাগ, এটা দেখে ভাগ করো, তাহলে এক্স এক্স উপরে নিচে এক্স কিউব যোগ উপরে 1 আর নিচে এক্স কিউব, নেক্সট 6টা 3টা বাদ দিলে কটা হয় এক্স 3টা যোগ 1 বাই এক্স কিউব। এখন এটা কার সূত্র আমাদের অনুসিদ্ধান্ত বা প্রমাণের সূত্র, এ কিউব প্লাস বি কিউব সূত্র কি, a plus b is a whole cube minus 3ab into a plus b। এখন একটু আমরা কাটাকাটি অর্থাৎ এটুকুর মান বসাই, এটুকুর মান কত পাইছি দেখো, এক্স প্লাস 1 বাই এক্স মান 6 পাওয়ারের 3 মাইনাস 3 আর এটুকুর মান 6, 6 তিনবার গুণ করবা, ক্যালকুলেটর দিয়ে করবা একবার, অর্থাৎ 216 আর গুণ করলে 18। বন্ধুরা যদি চাও তুমি একবারে করতে পারবে। 6 পাওয়ারে দিয়ে 3, আচ্ছা এরপর দিবা মাইনাস কত, 3 গুণ 6 না 18, 198। এখন এটা যদি আমাদের মান বের করতে বলে তাহলে এটা আমাদের উত্তর। এটা যদি আমাদের মান বের করতে বলছে তাহলে এটা আমাদের উত্তর, এটা হলো অ্যান্সার। আমাদের তো প্রমাণ করতে বলে নেই, কিন্তু আমাদের অ্যান্সার। ওকে।